অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা প্রত্যেকটা চাকরিজীবী তিনি এটা দাবি করতে পারেন। আমরা যেমন কাজ করি, আমাদেরও একটা পদোন্নতি বা আমাদেরও চাওয়া পাওয়া থাকে, আপনাদেরও সেটা থাকে, আপনাদের পরিবার পরিজনেরও থাকে যে আমার বাবা আমার ভাই একটা পদোন্নতি হোক, এটা চায়। তো আমরা যেটা আপনারা যে ন্যায়সঙ্গত এই দাবি করেছেন, এই দাবির সাথে সিরাজগঞ্জ বার এবং আমি প্রসিকিউশনের পক্ষ থেকে আমি এটা পূর্ণ সমর্থন করি। আর দ্বিতীয়ত হলো যে আপনাদের যেটা রয়েছে গ্রেটের ব্যাপারে, গ্রেটের ব্যাপারে এটা যদি বৈষম্য থাকে, এই বৈষম্য বৈষম্য শব্দটাই ভালো না। আজকে বৈষম্যের জন্য এই স্বাধীনতা এসেছে। স্বাধীনতা সংগ্রামে যখন আমরা উনিশশো একাত্তর সনে দেশ স্বাধীন হয়েছে, তখন এই বৈষম্যের কারণে পাকিস্তানিরা যখন আমাদের উপর বৈষম্য করেছিল চাকরির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, তখন সেই বৈষম্যের কারণে কিন্তু আমাদের দেশটা তখন স্বাধীন হয়েছিল। পরবর্তীতে চাকরির ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে চাকরিতে চব্বিশ সালে দেশ স্বাধীন, আবার দ্বিতীয় স্বাধীনতা হয়েছে। যার ফলে এই বৈষম্য যাতে না থাকে সেটার ব্যাপারে আমরা এটা তীব্র নিন্দা জানাই, কারণ কোনো সময় এই বৈষম্য রাখা ঠিক না। কারণ জুডিশিয়াল অফিসারদের জুডিশিয়াল স্টাফ থাকবে না, এটা হতে পারে না। কারণ জুডিশিয়াল জুডিশিয়াল স্টাফ তারা চাকরি করে সারাদিন রাত পর্যন্ত কাজ করে, অথচ সেই কাজের কোনো মূল্যায়ন নাই। এটা আমরা এটাকে আমরা সমর্থন করি না, কারণ আমরা সমর্থন করি ওইটুক পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে ইয়েদের কোনো বৈষম্য থাকবে না। তো তাই আমি গরম বক্তব্য দিতে চাই না, নীতি নৈতিকতার মধ্য দিয়ে এটা আপনাদের আপনাদের এই ন্যায়সঙ্গত দাবি সুরা হওয়া উচিত। কারণ মাসদার হোসেন মামলার থেকে যখন সাত সাল থেকে যখন এটা শুরু হয়, জুডিশিয়াল সেপারেশন হয়, তখন থেকে কিন্তু আপনারা সব জুডিশিয়াল সেপারেশনের একটা অন্তর্ভুক্ত স্টাফ আপনারা।
বিচার বিভাগ সচিবালয় প্রতিষ্ঠাকরণ, আমরা বিচার বিভাগের চাকরি করি, কিন্তু আমরা বিচার বিভাগের অন্তর্ভুক্ত না, আমাদের যৌন প্রসারণ মন্ত্রণালয়ের অধীনস্থ কর্মচারী হিসেবে রেখে দিয়েছেন। মাননীয় বিচারক মহোদয়গণ তারা বিচারিক ভাতা পান, তার সাথে আমরা সংশ্লিষ্ট সকল দায় দায়িত্ব আমরা সহকর্মী হিসেবে তার কাজ করি, আমাদের কোনো জুডিশিয়াল ভাতা দেওয়া হয় না। ডিসেম্বর মাসে আমাদের জজ কোর্ট ভ্যাকেশন থাকে, বিচারক মহোদয়গণ ওনারা ডাবল বেতন পান ডিসেম্বর মাসে, আমাদের কর্মচারী কোনো শুধু একটাই বেতন দেওয়া হয়। এটা আমাদের প্যানেলের দাবি। সারা বাংলাদেশব্যাপী আজকে আমাদের এই প্রোগ্রাম, ন্যায্য অধিকার আমাদের হক, আমরা কাজ করি বিচার বিভাগে, আমরা আমাদের রেখে দেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে, এটা আদৌ কাম্য নয়।
আমরা এক দাবি এক, আমরা বিচার বিভাগে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা বিচার বিভাগে কাজ করি, কিন্তু বিচার বিভাগ পৃথক সচিবালয় হয়েছে, রিপোর্টের প্রেক্ষিতে বিচার বিভাগের পৃথক সংস্কার হয়েছে, বিচার বিভাগের সচিবালয়ে আমাদেরকে অন্তর্ভুক্ত করা হচ্ছে না। আমাদের দাবি এই বিচার বিভাগের সচিবালয়ে আমাদেরকে অন্তর্ভুক্ত করে বিচার বিভাগের যে তদন্ত স্কেল আছে এই স্কেলের আওতায় নিয়ে আসতে হবে। এবং আমাদের কিছু কর্মচারী আছে, অনেক কর্মচারী আছে যাদেরকে কোনো প্রমোশন নাই, এই ব্লক পোস্টগুলো বিলুপ্ত করে যুগ যুগোপযোগী পদ সৃষ্টি করে আমাদেরকে পদোন্নতির ব্যবস্থা করতে হবে।